একটা নর্মাল স্মার্টফোন দিয়েও যে প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করা যায় সেটা কিন্তু অনেকেই জানে না।
CapCut ব্যবহার করে প্রফেশনাল মানের সকল ভিডিও এডিট করতে পারবেন। সব জায়গাতেই কিন্তু আপনাকে ভিডিও এডিটিং করতে হয়।
সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিডিও এডিটিং। তাই সবাই বলতেছে ভিডিও এডিটিং। CapCut দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে হলে CapCut-এর ভিতরে এখানে যে এগারোটি টুলস রয়েছে এই সম্পূর্ণ টুলসের সম্পর্কে আপনাকে জানতে হবে। এবং আমরা যদি ভিডিও লেয়ার উপরে ক্লিক করি, ভিডিও লেয়ার উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আরো ছত্রিশটা টুলস যুক্ত হয়ে গেছে। এই ছত্রিশটা টুলসের সম্পর্কে আপনাকে প্রপারলি জানতে হবে। আপনি যদি এখানে কোনো একটি টুলসের সম্পর্কে না জেনে থাকেন তাহলে আপনি ভিডিও এডিটিং এর মাধ্যমে অনেকটাই পিছিয়ে যাবেন এবং আপনার কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা জন্য অনেকটাই পিছিয়ে যাবেন। তো CapCut দিয়ে কিভাবে A to Z professional video editing করবেন সে সম্পূর্ণ বিষয়ে আমরা এই কোর্সের মাধ্যমে একে একে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করতে চান সেটা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো আজকে আমরা অডিও এডিট নিয়ে শুরু করব, বাকি অপশনগুলো আমরা একে একে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি সর্বপ্রথম CapCut অ্যাপসটি ওপেন করে নিয়েছি। CapCut অ্যাপসটি ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করে যে ভিডিওটাকে এডিট করতে চাচ্ছি সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি।
চোখে জিজ্ঞাসা
ভিডিওটা সিলেক্ট করার পরে ভিডিওটা আমরা প্লে করে দেখি ভিডিওতে কিরকম পরিমাণ নয়েজ রয়েছে।
চোখে জিজ্ঞাসা করেছিলাম, হে কষ্ট, সবাই আমাকে ছেড়ে গেল।
দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেকগুলো নয়েজ রয়েছে। তো আমরা সর্বপ্রথম এই ভিডিও থেকে নয়েজগুলোকে রিমুভ করতে হবে। নয়েজ রিমুভ করার জন্য এই ভিডিওর উপরে ক্লিক করলাম, ডান দিকে একটু স্ক্রল করে যাচ্ছি। ডান দিকে একটু স্ক্রল করে গেলে এখানে একটি অপশন দেখতে পাবেন এক্সট্রাক্ট অডিও। এই অপশনে ক্লিক করে এই অডিওটাকে আমরা ভিডিও থেকে, এখন অডিওটি আরেকটি লেয়ারে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা সেই লেয়ারের উপরে ক্লিক করে দিচ্ছি। সেই লেয়ারের উপরে ক্লিক করে দেওয়ার পরে
চোখে জিজ্ঞাসা করেছিলাম, হে
দেখতে পাচ্ছেন ভয়েসটা ধাক্কা দিয়ে বলতেছে। ভয়েসটা শোনার সঙ্গে সঙ্গে অনেক অডিয়েন্স বিরক্ত হয়ে যাবে, মানে তাদের কানের মাধ্যমে এসে একটা বাড়ি মারবে। তাই আমরা প্রথমে ভয়েসটাকে একটু স্লো করে দিতে হবে। তার জন্য এখানে ফেড অপশনে ক্লিক করে দিচ্ছি। ফেড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন Fade In Fade Out. এখানে আমরা ভিডিওর শেষের যে সাউন্ডটা রয়েছে ওটা স্লো ভাবে সাউন্ডটা বাড়বে, সেটা আমরা এখান থেকে করে নিতে পারবো এবং ভিডিওর শেষে সাউন্ডটা একেবারে স্লো ভাবে কমবে সে অপশনটা আমরা এখানে এই অপশনের সাহায্যে করে নিতে পারবো। তো আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। আমি চাইলে অডিওর শেষের দিকে যে সাউন্ডটা রয়েছে সাউন্ডটাকে একটু স্লো করে দিতে পারি, তাই সাউন্ডের উপরে ক্লিক করলাম, এখানে ফেডের উপরে ক্লিক করে এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। এখন আমরা এই সাউন্ডটাকে যদি অন্য ভয়েস হিসাবে কনভার্ট করতে চাই, মানে এখানে অনেকগুলো ফিল্টার অ্যাড করতে চাই, তার জন্য আমরা এখানে অডিও ফিল্টার উপরে ক্লিক করে দিচ্ছি। অডিও ফিল্টার উপরে ক্লিক করলে এখানে অগণিত ফিল্টার চলে আসছে। এই ফিল্টারের সাহায্যে আপনার ভয়েসের মধ্যে আপনি আপনার ভয়েসটা অন্য ভয়েস হিসেবে কনভার্ট করতে পারবেন। ছেলে হলে মেয়ের কণ্ঠে কনভার্ট করতে পারবেন, মেয়ে হলে ছেলের কণ্ঠে কনভার্ট করতে পারবেন, যেটা দর্শক কখনো বুঝতে পারবে না যে আপনি একটা মেয়ে বা আপনি একটা ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতেছেন। আমি এখান থেকে যে কোনো একটি টুলসের উপরে ক্লিক করে দিচ্ছি।
জিজ্ঞাসা করেছিলাম, হে কষ্ট, সবাই আমাকে ছেড়ে গেল।
দেখতে পাচ্ছেন ভয়েসটা শুনতে অন্যরকম দেখা যায় এবং এই অপশন উপর আবারও ক্লিক করে এই অপশনটাকে আমরা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারি। যদি আমি এখানে আরেকটা টুলসের উপরে ক্লিক করি,
জিজ্ঞাসা করেছিলাম হে কষ্ট, সবাই আমাকে ছেড়ে গেল। তোকে জিজ্ঞাসা করেছিলাম হে কষ্ট, সবাই তোকে জিজ্ঞাসা করেছিলাম হে কষ্ট।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টুলস রয়েছে, যে টুলসগুলো ব্যবহার করে আপনার ভয়েসটাকে আপনি অন্য ভয়েস হিসেবে কনভার্ট করতে পারবেন এবং প্রপারলি ছেলে হয়ে মেয়ের কণ্ঠ কিভাবে ভয়েস এডিট করবেন এটা আপনাকে কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলবে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি। তো আমি এখানে টিক মার্ক টিপ দিয়ে এটাকে সেভ করে নিলাম, এই ভয়েসটাকে ডিলিট করে দিলাম। আমি এখান থেকে একটা ছেলের ভিডিও ফুটেজ এখানে অ্যাড করে নিচ্ছি। আমি এখানে ওভারলে অপশনে ক্লিক করে এখানে একটি ভিডিও ফুটেজ অ্যাড করে নিচ্ছি।
আমার অনেক ফ্যান্স আমাকে কমেন্ট করে বলতেছে এই এডিটিংটা আমি কিভাবে করেছি, তাই আপনাদের রিকোয়েস্টে ভিডিওটি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে ক্লিক করে ভিডিওটি দেখে আসুন।
ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটা আমারই ভয়েস। এই ভয়েসটাকে আমরা এখন মেয়ের ভয়েসে কনভার্ট করব। ভয়েস লেয়ারের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অডিও ফিল্টারে ক্লিক করে দিলাম। অডিও ফিল্টারে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে টুলস রয়েছে এই টুলসে চলে আসলাম। এই টুলসে চলে আসার পরে একবারে আমরা এখান থেকে নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে আসার পরে আমি যদি এখানে বেটি বক্সে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেখুন ভয়েসটা কেমন।
আমার অনেক ফ্যান্স আমাকে কমেন্ট করে বলতেছে এই ইয়ারিংটা আমি কিভাবে করেছি।
দেখতে পাচ্ছেন ভয়েসটা একেবারে পরিবর্তন হয়ে গেছে। আমি যদি এখানে কামিল অপশনে ক্লিক করে দিই, দেখতে পারবেন ভয়েসটা আরো বেশি পরিবর্তন হয়ে গেছে। এই অপশনে ক্লিক করে দিচ্ছি,
আমার অনেক ফ্যান্স আমাকে কমেন্ট করে বলতেছে এই ইয়ারিংটা আমি কিভাবে করেছি।
দেখতে পাচ্ছেন এটা যে আমার ভয়েস কোনো প্রকারে বোঝাই যাচ্ছে না। তো এইভাবে আপনারা আপনাদের কণ্ঠ মেয়ের কণ্ঠ হিসেবে কনভার্ট করতে পারবেন, ছেলে হলে মেয়ের কণ্ঠে, মেয়ে হলে ছেলের কণ্ঠ হিসেবে কনভার্ট করতে পারবেন। এবং এদিকে আরো অনেকগুলো টুলস রয়েছে, এই সম্পূর্ণ টুলস আপনারা ব্যবহার করে দেখবেন আপনার ভিডিওর সাথে কোন ভয়েসটা হুবহুব অ্যাডজাস্ট হয়ে যায়, আপনারা সেই ভয়েসটাকে অ্যাডজাস্ট করে নেবেন। ভয়েস রেকর্ড করার সময় যদি সাউন্ড কম বেশি হয়ে থাকে সেটাকে একটু কাস্টমাইজ করে নিতে পারবেন। ভলিউম অপশনে ক্লিক করে ভলিউম অপশনে ক্লিক করে সাউন্ডটাকে একটু বাড়িয়ে নিতে পারবেন, একটু কমিয়ে নিতে পারবেন। যদি কোনো রাস্তার পাশে বসে ভয়েস রেকর্ড করেন সেক্ষেত্রে অনেকগুলো নয়েজ রেকর্ড হতে পারে। তো সেই নয়েজগুলো কিভাবে রিমুভ করবেন, ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে সরি অডিও লেয়ারের উপরে ক্লিক করে ডান দিকে একটু স্ক্রল করে যাবেন, এখানে দেখতে পাবেন Reduce Noise নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে এটাকে টিক মার্ক দিয়ে দিবেন। এটাকে টিক মার্ক দেওয়ার পরে আপনার ভিডিওতে যতগুলো নয়েজ রয়েছে সেই সম্পূর্ণ নয়েজ রিমুভ হয়ে যাবে। ভিডিও শুট নেওয়ার সময় বা ভয়েস রেকর্ড করার সময় আপনি যদি কোনো মাইক্রোফোন ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে আপনি ভিডিওটা এডিট করার সময় ভয়েসটা রেকর্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিডিওতে কোনো প্রকার নয়েজ আসবে না, ভিডিওটি আপনার প্রফেশনাল ভাবে রেকর্ড হয়ে যাবে এবং মাইক্রোফোনেরও কোনো প্রয়োজন হবে না। সেটা কিভাবে করবেন, এখানে অডিও অপশনে ক্লিক করে ডান দিয়ে একটু স্ক্রল করে গেলে এখানে রেকর্ড নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে, এই অপশনে ক্লিক করলে আপনার ভয়েসটা রেকর্ড হতে থাকবে। আপনি ভিডিওতে যাই বলবেন সব কথা এইভাবে রেকর্ড করে নিতে পারেন। এখানে যে ভয়েসটা রয়েছে এই ভয়েসের মধ্যে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেটা কিভাবে রিমুভ করবেন, রিমুভ করার জন্য ভয়েসটাকে একটু জুম দিয়ে নেবেন। জুম দিয়ে নেওয়ার পরে এখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেটাকে আপনি কেটে ডিলিট করে দিতে পারেন। আমি ভয়েসের উপরে ক্লিক করলাম, স্পিড অপশনে ক্লিক করে এটাকে কেটে নিচ্ছি। উপরে যে ভিডিও লেয়ারটি রয়েছে এই ভিডিও লেয়ার উপরে ক্লিক করে স্পিড অপশনে ক্লিক করে দিচ্ছি। আর একটু সামনে এসে এখানে আবারও স্পিড অপশনে ক্লিক করে এই ফাঁকা জায়গাটাকে ডিলিট করে দিচ্ছি। ভিডিও লেয়ার পরে ক্লিক করে স্পিড অপশনে ক্লিক করে সেই ভিডিও লেয়ারটিও ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে এখানে যে অডিও লেয়ারটি রয়েছে এটাকে টেনে এটার সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখন আমাদের এই ভিডিওর মাধ্যমে কোনো ফাঁকা জায়গা যদি থাকে বা অডিওর মধ্যে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেগুলোকে আমরা এভাবে ডিলিট করে দিতে পারবো। আমরা যদি কোনো গ্যালারি থেকে আমাদের এখানে অডিও অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমরা এই অপশনটি ব্যবহার করতে পারি। এখানে ক্লিক করলে এখানে আপনি অগণিত ম্যাজিক পেয়ে যাবেন, অগণিত ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি এগুলো ব্যবহার করলে আপনার ইউটিউব বা ফেসবুক কপিরাইট সমস্যা আসতে পারে, তাই আপনি এগুলা না ব্যবহার করাটাই ভালো। এখানে ফাইল অপশনে ক্লিক করে যদি আমরা এই অপশনে ক্লিক করে দিই, এখানে আপনার মোবাইলে যতগুলো অডিও রয়েছে সম্পূর্ণ অডিও এখানে শো হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো অডিও ব্যবহার করতে পারেন। কোনো ভিডিও থেকে যদি শুধু অডিওটা আপনি এখানে অ্যাড করতে চান সেটা কিভাবে করবেন, সেটার জন্য আপনি এখানে এই অপশনটি ব্যবহার করতে পারেন। এই অপশনের উপরে ক্লিক করলে এখানে আপনার মোবাইল থাকা যতগুলো ভিডিও রয়েছে সম্পূর্ণ ভিডিও এখানে শো হয়ে যাবে। এখানে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করলে সেই ভিডিওর ভয়েসটা এই ভিডিওতে অ্যাড হয়ে যাবে, শুধু অডিওটা এখানে অ্যাড হয়ে যাবে, ভিডিওটা এখানে অ্যাড হবে না। তো এই পর্যন্ত আমি আপনাদেরকে যতগুলো অপশন দেখিয়ে দিয়েছি, কোনো বিষয় না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব ভিডিওর পিছনে বা সামনে কিভাবে লেখা অ্যাড করবেন, অ্যানিমেশন কিভাবে অ্যাড করবেন, সেই বিষয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এখানে শেষ করলাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।